বর্তমানে পৃথিবী যেন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে অজানা এক ভয়ঙ্কর যুদ্ধের দিকে। এই পরিস্থিতিতে বিশ্বের শক্তিশালী দেশগুলো যেন দুটি দলে বিভক্ত হয়ে গিয়েছে। যেমন একদিকে রয়েছে বিশ্বের সবচেয়ে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, আর্মেনিয়া, তুরস্ক, সিরিয়া ও ইরানের মতো শক্তিশালী রাষ্ট্রগুলি, এবং অন্যদিকে রয়েছে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও ডেনমার্কের মতো দেশগুলি। তাই এই পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক মহলে বেশ কিছু ধোঁয়াশা ঘেরা প্রশ্ন উঠতে শুরু করেছে, যার মধ্যে একটি হল পরবর্তী বিশ্বের শাসন ক্ষমতা কার দখলে, আমেরিকা নাকি রাশিয়া ও তার মিত্র দেশগুলোর হাতে। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আসলে পরবর্তী বিশ্বের শাসন ক্ষমতা কি রাশিয়ার হাতে। কারণ রাশিয়া যেভাবে দিন দিন তার সামরিক শক্তিকে উন্নত করছে, তেমনি তার বিচক্ষণ বুদ্ধির জন্য বিশ্বের কিছু উন্নত সামরিক শক্তিধর দেশগুলোর সঙ্গেও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, এবং যার পরিণতি আমেরিকার জন্য এক দুঃসংবাদ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। রাশিয়া আজ শুধু একটা দেশ নয়, বরং এক মহাশক্তির নাম। 2022 সালের ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়ার সামরিক শক্তি ও যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা অস্ত্রগুলো এতটাই উন্নত ও ভয়ঙ্কর যে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টির পাশাপাশি সমগ্র পশ্চিমা দেশগুলোর মধ্যেও আতঙ্ক সৃষ্টি করেছে। বর্তমানে রাশিয়ার কাছে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ পারমাণবিক অস্ত্র ভাণ্ডার। রাশিয়ার কাছে আনুমানিক প্রায় ৬,০০০-এরও বেশি পারমাণবিক বোমা রয়েছে। এর মধ্যে বেশিরভাগই অটোমেটিক রেসপন্স সিস্টেমে যুক্ত করা রয়েছে। অর্থাৎ যদি কোনো কারণে রাশিয়ার সামরিক নেতৃত্ব ধ্বংস হয়ে যায় কিংবা রাশিয়ার রাডার সিস্টেম যদি একটি পারমাণবিক অ্যাটাকের সিগন্যাল পায়, তাহলে কোনো মানুষ ছাড়াই এই পারমাণবিক বোমাগুলি আগে থেকে টার্গেট করা শত্রু দেশগুলির উপর ভয়ঙ্করভাবে হামলা চালাবে। এই সিস্টেমকে বলা হয় পেরিমিটার সিস্টেম বা ডেড হ্যান্ড সিস্টেম। এবং রাশিয়ার এই ডেড হ্যান্ড সিস্টেমের কারণেই বড় বড় পারমাণবিক শক্তিধর দেশগুলো রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াতে ভয় পায়। শুধু তাই নয়, রাশিয়ার বিরুদ্ধে একটি পারমাণবিক হামলা চালানো মানে সমগ্র পৃথিবীকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া। তাছাড়া রাশিয়ার কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ও ভয়ঙ্কর প্রযুক্তির সাবমেরিন। এবং রাশিয়ার এই সাবমেরিনগুলো এতটাই ভয়ঙ্কর যে এক একটি সাবমেরিন শত্রুপক্ষের রাডারকে ফাঁকি দিয়ে শত্রুপক্ষের ওপর নিখুঁতভাবে অপারেশন চালিয়ে যুদ্ধের মোড়কে ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আর এজন্যই রাশিয়ার এই বিশেষ সাবমেরিনগুলোকে গেম চেঞ্জারও বলা হয়ে থাকে। এরপরেও রাশিয়া শুধু এখানেই থেমে নেই। ইউক্রেন যুদ্ধের মধ্যেই রাশিয়া এমন কিছু হাইপারসনিক মিসাইল টেস্ট করেছে, যেমন আভাঙ্গার্ড ও কিনজাল নামের এই হাইপারসনিক মিসাইলগুলি যে কোনো ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়ে শব্দের চেয়ে 10 থেকে 20 গুণ বেশি গতিতে শত্রুপক্ষের ওপর ভয়ঙ্করভাবে আক্রমণ চালাবে।
এবং রাশিয়ার এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রগুলি আমেরিকার মতো রাশিয়ার শত্রুদেশগুলোর জন্য এক অশুভ সংকেত বয়ে আনবে। তার ওপর আবার রাশিয়ার সঙ্গে যেসব দেশগুলি কূটনৈতিক চুক্তি বা সামরিক চুক্তির মাধ্যমে যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে বা এক কথায় বন্ধুত্বের সম্পর্কে আবদ্ধ হয়েছে, তাদের মধ্যে অন্যতম হল চীন। চীন বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। তবে চীন বাস্তবে শুধুমাত্র তার অর্থনীতিকেই উন্নত করেনি, বরং সামরিক প্রযুক্তিকে অভাবনীয় অগ্রগতি বা শক্তিশালী করে তুলেছে। বর্তমানে চীনের পিপলস লিবারেশন আর্মি এশিয়ার সবচেয়ে উন্নত ও বৃহত্তম সামরিক বাহিনী। এদের কাছে রয়েছে উন্নত প্রযুক্তির ড্রোন থেকে শুরু করে hypersonic missile, fighter jet, submarine এবং উন্নত প্রযুক্তির ডিফেন্স সিস্টেম। এই বিধ্বংসী বাহিনী নিয়ে চীন বর্তমানে রাশিয়ার সঙ্গে যৌথ সামরিক মহড়া দিয়েছে, যার মাধ্যমে তারা পশ্চিমা বিশ্বের দেশগুলোকে স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে যে তারা ভয়ঙ্কর কিছু পরিকল্পনা করে রেখেছে। এরপরে আসা যাক রাশিয়ার আরেক ঘনিষ্ঠ মিত্রদেশ উত্তর কোরিয়ার দিকে। বর্তমানে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিশেষ বৈঠক বিশ্ববাসীর নজর কেড়েছে এবং ধারণা করা হচ্ছে এই বৈঠকের পর থেকে উত্তর কোরিয়া এখন রাশিয়ার সঙ্গে লং রেঞ্জের ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র আদান প্রদান করছে এবং বিনিময়ে উত্তর কোরিয়া রাশিয়ার কাছ থেকে উন্নত প্রযুক্তি পাচ্ছে। সুতরাং রাশিয়া ও উত্তর কোরিয়ার এই বন্ধুত্বপূর্ণ আচরণ পশ্চিমা বিশ্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং বর্তমানে রাশিয়ার সঙ্গে তুরস্কের সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ হচ্ছে। যদিও তুরস্ক ন্যাটোর সদস্য একটি দেশ, তা সত্ত্বেও কোনো আন্তর্জাতিক সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করা হলে তুরস্ক তা বরদাস্ত করে না। এবং তুরস্কের প্রেসিডেন্ট এমন একজন নেতা যে কিনা পশ্চিমা বিশ্ব ও মধ্যপ্রাচ্যের মধ্যে এখনও পর্যন্ত ভারসাম্য বজায় রাখার পাশাপাশি তুরস্ককে বিশ্বের অষ্টমতম স্বাধীন ও শক্তিশালী সামরিক শক্তির দেশ হিসাবে পরিচিতি দিয়েছে। যাই হোক, আসল কথায় ফিরে আসা যাক। বর্তমানে তুরস্ক রাশিয়ার কাছ থেকে S-400 এর মতো প্রতিরক্ষা ব্যবস্থা কেনা এবং সিরিয়া ও লিবিয়ায় রাশিয়ার সঙ্গে তুরস্কের যৌথ সামরিক সহযোগিতা আমেরিকার জন্য দুঃসংবাদের কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়া মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দেশ ইরানের সাথেও রাশিয়ার সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ হচ্ছে। বর্তমানে ইরান এক অভিনব সামরিক প্রযুক্তির দেশ। বর্তমানে ইরানের কাছে রয়েছে পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তির ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, অত্যাধুনিক লং রেঞ্জের মিসাইল এবং আন্ডারগ্রাউন্ডের বিশাল অস্ত্র ভাণ্ডার। এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে তারা ড্রোন সরবরাহ করে ইরান রাশিয়ার সঙ্গে সুসম্পর্কের হাত বাড়িয়ে দিয়েছে বলে জানান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সুতরাং চীন, উত্তর কোরিয়া, ইরান এবং রাশিয়ার মিত্র দেশগুলোর এই বিশাল মহাশক্তি জোটের একটাই উদ্দেশ্য, আর সেটা হলো বিশ্বের মানচিত্র থেকে পশ্চিমা শক্তির অবসান ঘটানো। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি বিশ্বের শাসন ক্ষমতা রাশিয়ার হাতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.